শীতকালে বাড়ছে রাত, কমছে দিন। নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করতে স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে আলোচনা সভা মঙ্গলবার হুগলির গোঘাটে অনুষ্ঠিত হলো। গোঘাট 1 এবং 2 নম্বর ব্লকের মধ্যে থাকা সব স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে আলোচনা সভা হলো গোঘাট থানায়। নিরাপত্তার বিষয়ে দোকানদারদের কি কি করণীয়, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সবটা বলা হলো। পাশাপাশি সমস্যায় পড়লে যাতে দ্রুত থানায় যোগাযোগ করা হয়, সেই বিষয়ে অবগত করা হয়েছে। দোকানদাররা তারা দোকানে নিরাপত্তা ব্যবস্থার কথাও আলোচনায় তুলে ধরেন। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সহ বিভিন্ন পুলিশ কর্মী এবং স্বর্ণ ব্যবসায়ীরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
গোঘাট এবং আইসি বদনগঞ্জ, ওনারা পুরো ব্যাপারটাই আপনাদের কাছে বিস্তৃতভাবে বলেছে। আমার যেগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে যে যে জিনিসগুলো আমার মনে হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। এগুলো আমাদের যেমন আমি এসডিপিও সদর সাউথ যখন ছিলাম বর্ধমানের ওই দিকটাতে, একলক্ষী, তারপরে আপনাদের খণ্ডঘোষে বিভিন্ন যে সোনার যেখানে ব্যবসাদাররা যেখানে দোকানে থাকে, তো সেখানে কিছু কিছু ক্রাইম হয়েছিল। এবং এই যে রেকির ব্যাপারটা, রেকি সেইখানেই করে ওরা যেখানে দেখে যে সতর্কতা একটু কম আছে, যেখানে আরজি পার্টি খুব স্ট্রং, যেখানে বেশ ভালো রকম পাহারাদার ব্যবস্থা আছে, সেখানে কিন্তু চট করে কেউ ঢুকতে চায় না। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে একটা সাইকোলজিক্যাল জিনিস থাকে যে আমি ধরা পড়বো এমন জায়গায় আমি যাব না। হ্যাঁ, তো আমার যেগুলো যেগুলো বলার সেগুলো আপনারা একটু নিজেরা নোট ডাউনও করে নিতে পারেন। সেটা হচ্ছে আমাদের জন্য আছে। আচ্ছা, গোঘাটেরটা যেন আজকেই খুলে নেওয়া হয়, হ্যাঁ, এবং তাতে যেন আমাকেও রেখে দেওয়া হয়। তুমি বদনগঞ্জেরটা তো আমাকে রেখে দেবে। এবং কেউ যদি অন্য কোনো ভাষায় ফোনে কথা বলছে, অথবা ফোন এলো কিংবা নিজেদের মধ্যে কথা বলছে অন্য কোনো ভাষায়, এগুলো ছোট ছোট জিনিস কিন্তু খেয়াল রাখলে আপনাদের কিন্তু বড় সড় বিপদের হাত থেকে বেঁচে যাবে। দেখুন, সোনা দানা, সেই যেমন কথা আছে যে আমরা তো কিছু নিয়ে আসিনি আর কিছু নিয়ে যাব না, কিন্তু এই যাওয়ার ব্যাপারটা যেন এই অতর্কিত যদি ওরা কোনো বাধা পায়, সেটা কিন্তু আপনাদের প্রাণের বিনিময়ে হতে পারে। আমরা চাই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।